আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দরুদে ইব্রাহিম পড়ে লবণের উপর ফু দিলে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, খুবই কার্যকরী, পাওয়ারফুল, ক্ষমতা সম্পূর্ণ একটি আমল, অনেক দামি আমল। আপনি হয়তো টাকা দিয়েও এই আমলটি পাবেন না। হ্যাঁ প্রিয় দর্শক, এই উপকারী দামি আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হয়তো এটা আপনার কাজে লাগবে, আপনার সন্তানের জীবন বাঁচানোর জন্য, আপনার জীবন, আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন আছে তাদের জীবন বাঁচানোর জন্য, নিরাপদ থাকার জন্য এই আমলটি শিখে রাখা খুবই প্রয়োজন, খুবই জরুরি। হ্যাঁ প্রিয় দর্শক, বিস্তারিতভাবে আমি বলবো, তবে যারা চ্যানেলের মধ্যে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় দর্শক, এই আমলটি কিভাবে করবেন বলেছি, দরুদে ইব্রাহিম পড়ে লবণের মাঝে ফু দিবেন। হ্যাঁ প্রিয় দর্শক, সে আমলটি করার জন্য আপনি সর্বপ্রথম লবণ সংগ্রহ করেন। মনে করেন এই যে আমার এখানে লবণ আছে, লবণ সংগ্রহ করে নেন। লবণটা সংগ্রহ করে নিয়ে আপনি আমল করবেন, যখন ইচ্ছা তখনই আপনি আমলটি করতে পারেন। হ্যাঁ, তবে পবিত্র হয়ে উজু করে আপনি আমলটি করবেন। আমল করার আগে উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। পবিত্রতা মহান আল্লাহ তাআলার সিফাত, আল্লাহ তাআলা নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করেন। কোনো বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে, সেই কাজের গ্রহণযোগ্যতা, সেই কাজের কার্যকারিতা অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উজু করে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, আপনি উজু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার পাঠ করবেন। এরপরে দরুদে ইব্রাহিম, আমরা যেই দরুদ শরীফ নামাজের মধ্যে পড়ে থাকি, আপনি কতবার পড়বেন? এগারো বার পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আবার পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার পড়ছি, আপনারা এরকম ভাবে কতবার পড়বেন? এগারো বার পড়বেন। এগারো বার পড়া যখন শেষ হয়ে যাবে, এরপরে প্রিয় দর্শক, এরপরে আপনি লবণটাকে কি করবেন, এই লবণটাকে আপনি প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে অল্প অল্প করে খাবেন, বেশি না, অল্প করে খাবেন, কারণ বেশি করে খেলে আবার সহ্য করতে পারবেন না, সমস্যা হবে। অল্প করে খাবেন, খেয়ে ঘুমিয়ে যাবেন। এরকম ভাবে আপনি যে লবণটা পড়ছেন, লবণটাকে এগারোটা ভাগ করবেন, ভাগ করে এগারোটা পরিন্দা বা এগারোটা ভাগ আপনি এগারোটা রাত্রের মধ্যে খাবেন ইনশাআল্লাহ। যদি এরকম ভাবে কাজ আমল করতে পারেন তাহলে কি লাভ হবে? আপনাকে যদি কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক, জাদু টোনা বা বান এ জাতীয় কোনো কিছু করে থাকে আপনার দুশ্মন, আপনার আপনজন কেউ আপনাকে ক্ষতি করার জন্য, তাহলে এই আমলের মাধ্যমে ভিতরে যে জাদু টোনা আছে সেগুলো সব নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, খুবই কার্যকরী এবং পাওয়ারফুল এই আমলটি আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে যদি করতে পারেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। ভিডিওটা জোরের গতিতে শেয়ার করে দেবেন, কারণ বর্তমানে এরকম অনেকে আক্রান্ত, জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক, এই সমস্যা সেই সমস্যা, কোনো কাজের মধ্যে সফল হতে পারতেছে না, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, সংসারের মধ্যে ঝগড়া, বিভিন্ন সমস্যা হয়ে থাকে। এগুলো জাদু টোনার কারণে হয়ে থাকে, অদৃশ্য জাদু টোনা, আপনি বলতে পারবেন না যে জাদু টোনা করছে। এই জন্য এভাবে আমল করে আপনি এগারো দিন যদি খাইতে পারেন লবণটি, ইনশাআল্লাহ সে সবগুলো দূর হয়ে যাবে। আবারও আপনাদের মাঝে ভালোবাসা পরিপূর্ণ হয়ে যাবে। যদি ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু অথবা কোনো রোগ বেমার হয়ে থাকে, সবগুলো ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।